ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। যারা ওয়েস্ট বেঙ্গলে একজন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটা রেড অ্যালার্ট। এইটা এড়িয়ে যদি যান তাহলে আপনার জীবনে শিক্ষক হওয়ার স্বপ্ন হয়তো কোনোদিনও পূরণ হবে না। এবং আমরা যখন এই ওয়েস্ট বেঙ্গলের শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করি তখন এই আশঙ্কা কিন্তু আমরা বারবার প্রকাশ করেছিলাম যে শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরি ধ্বংস করে একদম শেষ তলানিতে নিয়ে যেতে চলেছে এই সরকার, এবং সেটাই কিন্তু হচ্ছে। এইখানে যদি আপনি ভালো করে খবরটা দেখেন, আনন্দবাজার পত্রিকার খুব নিচের দিকে ছোট্ট করে সংবাদটা ছাপা হলেও যারা সমাজ সচেতন এবং রাজনৈতিক সচেতন মানুষ তারা কিন্তু খবরের গভীরতাটা নিশ্চয়ই বুঝতে পারবেন। খবরটা দেখুন, খুব ছোট্ট করে ছাপা, ইউটিউব চ্যানেল সংসদের। এটা আবার কি? খুব ছোট্ট মনে হচ্ছে তো, একটু ভালো করে পড়ুন। নিজস্ব ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বুঝতে পারছেন কোন দিকে যাচ্ছে? চলতি শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা হবে, তার জন্য কীভাবে পড়াতে হবে সে ব্যাপারে এতদিন অনলাইনে বিশেষজ্ঞরা শিক্ষকদের পরামর্শ দিচ্ছিলেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, যিনি চিরঞ্জীব ভট্টাচার্য কিন্তু আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যও বটে, এমনি খুব ভালো মানুষ, বলেন এবার এসব কিছুই ইউটিউব চ্যানেলে দেখতে পাওয়া যাবে। এছাড়াও পড়ুয়াদের জন্য পরীক্ষার সূচি থেকে শুরু করে নানা তথ্য সংসদের বিজ্ঞপ্তি ইউটিউব এবং ফেসবুক থেকে আপনারা পাবেন আর কি, বুঝতেই পারছেন। ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক সংসদের ওয়েবসাইটে দেওয়া আছে। আর কোনো চিন্তার কারণ নেই, কোনো নতুন করে শিক্ষক নেওয়ারও প্রয়োজন নেই, কোনো স্কুল প্রতিষ্ঠা করারও প্রয়োজন নেই। সরকার আপনাকে একটা ট্যাব দিয়েছে, মোবাইল দিয়েছে, সেইটা নিয়ে বাড়িতে বসে থাকুন এবং এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা শিক্ষা গ্রহণ করুন। বুঝতে পারছেন আপনার ছেলেমেয়ের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? তো আগামী পশ্চিমবঙ্গের একটা প্রজন্ম শুধুমাত্র একটা লেবার শ্রেণী তৈরি হবে এবং এইটার কুপ্রভাব এখন হয়তো অতটা বুঝতে পারছেন না, 10 বছর 15 বছর পর এর যে কত মারাত্মক কুপ্রভাব পড়বে যা কোনো আন্দাজও করতে পারবেন। অনেকে ভাবছেন যে আমার কি, আমি তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এই ছেলেগুলোই একটা প্রজন্ম যখন শিক্ষা থেকে বঞ্চিত হবে, অসামাজিক কার্যকলাপে লিপ্ত হবে, তখন কিন্তু আপনি যতই ভদ্র সেজে থাকুন আপনি কিন্তু বাঁচবেন না। এই যে চক্রব্যূহটা তৈরি হচ্ছে, এইখান থেকে কিন্তু আপনার বাঁচার উপায় নেই। এবং এই যে পরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়া এবং বাধ্য করা যে সরকারি স্কুল থেকে প্রাইভেট স্কুলে ছেলেমেয়েরা যাতে দেয়, গার্জিয়ানরা চলে যায় এবং সরকারি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা এতটা কমে যায় যাতে শিক্ষকেরই প্রয়োজন না হয়, এবং তারপরে দীর্ঘ 10 বছর শিক্ষক নিয়োগ হবে না। তারপরে সংসদ কী করবে, এই শিক্ষক নিয়োগের ঘাটতি পূরণ করার জন্য ইউটিউব এবং ফেসবুক চ্যানেল খুলবে এবং সেইখানে একজন লেকচার দেবে, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা তাতেই চলবে। বুঝতে পারছেন পরিকল্পনা? তো এর বিরুদ্ধে যদি আপনি প্রতিবাদ না করেন, এর বিরুদ্ধে যদি কথা না বলেন, সোচ্চার না হন, তাহলে আপনার পরবর্তী প্রজন্ম একটা মানে কি আস্ত, যাই হোক কিছু আর বললাম না, বাকিটা আপনারা বুঝে নেন। এই বিষয়টা কিন্তু প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করা চাই এবং যত শিক্ষিত সমাজের প্রত্যেকের কাছে শেয়ার করুন এবং এর বিরুদ্ধে কিন্তু অবশ্যই প্রতিবাদ করতে করুন। কারণ সব থেকে বেশি মার খাবে কিন্তু গ্রামের মফস্বলের ছেলেমেয়েরা, যারা উচ্চশিক্ষিত উচ্চবৃত্তবান, তাদের ছেলে মেয়েকে কিন্তু শিক্ষিত তারা করে নেবে, কিন্তু আপনার ছেলে মেয়েকে কিন্তু আর আপনি সঠিক শিক্ষা দিতে পারবেন না। কারণ পরিবেশটাই এত খারাপ হয়ে যাবে, আপনি চাইলে আপনার স্বল্প পরিসরে আপনার ছেলে মেয়েকে কিন্তু আর সঠিক পথে পরিচালনা করতে পারবেন না। এবং বিভিন্ন জায়গায় এটা দেখাও যাচ্ছে, আপনারা আশেপাশে সেটা অনুভবও করছেন যে সমাজে একটা অস্থিরতা এবং যে নৈরাজ্যের মতন পরিবেশ সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু দিন দিন বাড়বে। যে জাতি বা রাষ্ট্র শিক্ষাকে অবহেলা করেছে সে জাতি রাষ্ট্র কিন্তু ধ্বংস হয়েছে এবং বাঙালি জাতিরও ধ্বংস কিন্তু অনিবার্য যদি এই পথেই চলে। শিক্ষাকে যদি এইভাবে অবহেলা করা হয় তাহলে কিন্তু বাঙালির যে মানে দুর্দিন, মানে সবথেকে জঘন্যতম দিন, সেটা কিন্তু বাঙালি দেখতে চলেছে আগামী কয়েক দশকের মধ্যে। সকলকে অসংখ্য ধন্যবাদ।